দেখুন, আজকে সেই কালো রাত, আজকে আটই আগস্ট। আজকে যদি আমরা চার্জশিট দেখি, চার্জশিট অনুযায়ী আজকে রাতেই আমাদের সহকর্মী গিয়েছিল ডিউটি করতে, তারপর সে ফেরেনি। সেই জায়গা থেকে বহু ঘটনা প্রবাহ চলেছে। পুলিশ প্রশাসনের ভূমিকা আমরা দেখেছি, শাসক দলের ভূমিকা দেখেছি, সন্দীপ ঘোষ সহ শাসক দলের যে সিন্ডিকেট গ্যাং তার ভূমিকা দেখেছি, আবার দেখেছি সিবিআই এর ভূমিকা। সিবিআই সাপ্লিমেন্টারি একটা চার্জশিট দিতে পারলো না, সে বললো বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে, সে বললো তথ্য প্রমাণ লোপাট হয়েছে, কিন্তু সে একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো না। ফলত এই জায়গায় আজকে এক বছর পর দাঁড়িয়ে যে ভুলিয়ে দেওয়ার রাজনীতি তৈরি হচ্ছে, সেই ভুলিয়ে দেওয়ার বিরুদ্ধে আমরা যে ভুলিনি, আমরা ভুলবো না এবং ভুলতে দেবো না, সেই জায়গাটার জন্য আজকে আমরা আবার রাস্তায়।
কবের উত্তরটা তো যারা দায়িত্ব নিয়েছেন, যারা সরকারের দায়িত্বে আছেন এবং সিবিআই, বরং এই কোয়েশ্চেনটা ওনাদের করা হোক। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই মিলে সিবিআইকে এই প্রশ্নটা করুন, আর কবে ওনারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন এই ঘটনার বিচার ওনারা করবেন, সুবিচার ওনারা দেবেন, আমাদেরকে করেছিলেন, ওনারা অভয়ের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, ওনারা অভয়ের মা বাবার কাছে প্রতিশ্রুতিবদ্ধ, ওনারা সারা বাংলার কাছে প্রতিশ্রুতি দিয়েছেন। তাহলে আর কবে আমরা পাবো, মানে বিচার আমরা কবে পাবো সেটা তো আমরাও জানতে চাই। আর কবে, আর কি করলে ওনারা বিচারটা দেবেন সেটা প্রতিবাদীরা তো অপেক্ষা করেই আছে। তারা এখনো আশা নিয়ে আছে যে কোনোদিন হয়তো আমরা নিশ্চয় পাবো, কিন্তু সেই দিনটা কবে আসবে সেটা প্রতিবাদীরা জানেন।
মুখ্যমন্ত্রী জানেন না?
অবশ্যই মুখ্যমন্ত্রী জানেন, কারণ ওনাকে তো, উনি তো আমাদের প্রতি দায়বদ্ধ, ওনার নাগরিকের প্রতি তো উনি দায়বদ্ধ যে এই উত্তরটা দিতে উনি বাধ্য, উনি জানতে বাধ্য যে কি করে এই খুনটা হলো ওনার রাজ্যে। উনি মহিলা মুখ্যমন্ত্রী, তা সত্ত্বেও তারপরেও আরও ঘটনা ঘটেছে। এমন নয় যে শুধুমাত্র অভয়ার ঘটনা দিয়ে শেষ নয়, ঘটনার পরেও বারংবার এরকম ঘটনা ঘটেছে। উনি দায়বদ্ধ এটার উত্তর দিতে। সেটাই বলছি, শুধু আরজিকর নয়, একাধিক ঘটনা ঘটেছে যেখানে উনি দায়বদ্ধ আমাদেরকে উত্তরটা দিতে যে কবে আমরা জাস্টিস পাবো।
একটা রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি যদি ভুলে যান, তিনি তো অনেক আগেই ভুলে গেছেন, তিনি তো আগের বছরই বলেছিলেন যে উৎসবে ফিরুন। এটা তো মানে কি বলবো, এটা তো নতুন করে কিছু বলার নেই। আর শুধু অভয়ের ঘটনা নয়, তারপর অসংখ্য ঘটনা ঘটেছে। রিসেন্ট একদম কসবার ল কলেজের ঘটনা আমরা দেখেছি যে শাসক দল কি সংস্কৃতি চালায় প্রত্যেকটা কলেজে, ধর্ষণ সংস্কৃতি, হুমকি সংস্কৃতি, যেখানে যৌন হেনস্থার মতো ঘটনা একদম নর্মালাইজ করে দেওয়া হয়। তার বিরুদ্ধে আমাদের রাস্তায় থাকতে হবে, কেননা মুখ্যমন্ত্রী বা সরকারকে মনে রাখতে হবে যে তারা আসলে মানুষের জন্য, সরকার মানুষের জন্য, সরকারের জন্য মানুষ নয়। এটা অন্তত আমরা তামান্নার ঘটনা দেখেছি, আমরা আজকে এই ঘটনা দেখছি যে নারী সুরক্ষার ব্যাপারে। এবার সেটা আবার শুধু রাজ্যেরও বিষয় নয়, রাজ্যের অবস্থা তো দেখতে পাচ্ছি, সেটাই তো দেখছি, এই তো দেখছি মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে আমাদের এই দিন দেখতে হচ্ছে, এটাই লজ্জার।
সেই চোখ খোলার এটাও তো উনি ঠিক করেছেন যে উনি ইচ্ছাকৃত চোখ বন্ধ করে রেখেছেন নাকি চোখটা খুলতে চাইছেন না।